কে কিনলে গালি দেয়? সালাম আলাইকুম। ওয়ালাইকুম। কোন ইমাম সাহেব যদি কুফরি করে তার পিছনে নামাজ পড়া জায়েজ কি? জায়েজ হবে না, ইমামে তো শেষ হয়ে গেছে। হুজুর বাবরি চুল রাখলে ভান্ডারি বলে, এ বিষয়ে করে নাকি? না, ভান্ডারি বলবো কেন, এটা তো সুন্নতি চুল। আমরা যে সমস্ত চুল রায় এটি কোনো নবীর আয় না। লিম্মা জিম্মা ওয়াফরা, চুলের আশারু জিনাতুর রাস, মাথার সৌন্দর্য হচ্ছে চুল, বাবরি চুল রাখবি। কিন্তু তুই মাইয়া করে ফটাই ফেললে যদি চুল রাখি নামাজ না পড়াস, এই সমস্ত সিটারি করা যাবে না। সুন্নতরা হরজের খবর নাই, আল্লাহ ওয়ালারা আরিফ বিল্লাহরা এভাবে সুন্নতি চুল রাখিবে, ঠিক আছে? ছেলে মেয়ে উপযুক্ত হলে মা বাবা বিয়ে দেয় না, এ বিষয়ে যুবক যুবতীর করণীয় কি? যুবকেরা বিয়ে করে নেবে, তারপর যুবতী থেকে করতে হইলে কি করবো? পারমিশন নিব অলি থেকে, অভিভাবক থেকে, নতুবা বিয়ে হবে না। যদি তোর চাকরি থাকে তুই আব্বা আম্মারা খাওয়াবি, একটু অনুরোধ দিব, আব্বা বিয়ে করাইবা, দেখো বান্দির জায়গা নাই, বলে আমি বাড়ি একটা করে ফেলেছি, বাড়ি করস না আগে তো বুঝবি, তৌফিক থাকলে করিয়ে নেবি বিয়ে।